যে আরআরবি Group D এবং WBSSC Group D Group সির জন্য যে সিরিজ জিএস এবং কারেন্ট অ্যাফেয়ার্সের সিরিজ চালু করেছিলাম, আজকে তার এগারো নম্বর ভিডিও। এই সিরিজের মাধ্যমে আমরা প্রত্যেকটি ভিডিওতে পনেরোটি করে প্রশ্ন আলোচনা করি। এই ভিডিওগুলি দেখার জন্য আরআরবি Group D এবং WBSSC Group D Group সির যে প্লে লিস্ট আছে সেই প্লে লিস্টে গিয়ে দেখতে পারো। তো চলো দেরি না করে আজকের প্রশ্ন শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন হলো, ভিএলএসআই এবং সেমিকন্ডাক্টর ক্ষমতা বৃদ্ধির লক্ষ্যে উদ্ভাবন করা নাগরিক ভিত্তিক ইনকিউবেটর উদ্যোগের জন্য সাম্প্রতিক সময়ের কোন প্রতিষ্ঠান N I E L I T total exchange analog in chip designer course চালু করেছেন? অবশ্যই সবাই প্রশ্নটি দেখবে এবং উত্তর করার চেষ্টা করবে। প্রথম প্রশ্নের উত্তর হয়ে যাবে লখনৌ। ভারতের আধুনিক সেমিকন্ডাক্টর প্রযুক্তির প্রসারের জন্য এনআইইএলআইটি লখনৌ শাখা উক্ত বিশেষ কোর্স শুরু করেছেন, যাতে নতুন ডিজাইনার ও প্রযুক্তিবিদদের দক্ষতা বাড়ানো যায়, প্রযুক্তিগত উন্নয়ন দ্রুত হবে এবং দেশীয় চিপ ইন্ডাস্ট্রি উন্নয়ন হবে। পরবর্তী প্রশ্ন হলো, নিচের কোন ভিটামিনটি আয়রন শোষণের ক্ষমতাকে সর্বাধিক বৃদ্ধি করে? আয়রন ক্ষমতার ভিটামিন সি অর্থাৎ অ্যাসকর্বিক অ্যাসিড আয়রন ক্ষমতাকে সর্বাধিক বৃদ্ধি করে। অ্যাসকর্বিক অ্যাসিড বা ভিটামিন সি শরীরের লৌহ এর শোষণ বাড়াতে সাহায্য করে, তাই ভিটামিন সি সমৃদ্ধ খাদ্য যেমন লেবু, আমলকি ইত্যাদি খেলে আয়রনের ঘাটতি সমস্যা কমানো যায়। পরবর্তী প্রশ্ন হলো, কর্ম কর্মী স্তরে নেমা মহাজাগতিক নির্ধারিত কোন কেলন উৎপাদন দিয়ে গঠিত? তো এটা উত্তর হিসেবে অপশান এ গোলাপ। স্তরীয় লেমা হলো এক ধরনের জ্যোতির্বিজ্ঞানিক টেলোনমিক নির্ধারণ যার প্রধান উপাদান হিসাবে গোলাপ উল্লেখ রয়েছে। গোলাপ উপাদানটি এক ধরনের বৈজ্ঞানিক ক্ষেত্রেই প্রয়োগ করা হয়। পরবর্তী প্রশ্ন হলো, কৃষক কর্মীদের জন্য ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়া বা এফসিআই দ্বারা চালু হওয়া সরকারি সুবিধা ব্যবস্থাপনার বিকল্পে নতুন মাইক্রো মেকানিক্যাল ডিজিটাল সিস্টেমের নাম কি? তো নতুন যে মাইক্রো মেকানিক্যাল ডিজাইনার সিস্টেমটি তৈরি করা হয়েছে তার নাম হচ্ছে অন্ন দর্শন। এফসিআই অন্ন দর্শন প্রকল্পের মাধ্যমে সরকারি খাদ্য সরবরাহ ব্যবস্থা এবং আরও স্বচ্ছ এবং ডিজিটালাইজেশন করা হয়েছে। এতে কৃষকরা নতুন প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে সরাসরি উপকৃত হচ্ছেন বলে জানা গিয়েছে। পরবর্তী প্রশ্ন হলো, সম্প্রতি প্রচলিত এলইএডিএস দু হাজার চব্বিশ প্রতিবেদনে মূল্যায়ন করার প্রধান উদ্দেশ্য মধ্যে কোনটি নেই? আচ্ছা, এখানে কোনটি নেই তাই বলেছে। এটা হচ্ছে লজিস্টিক অবস্থান বা ডিজিটাল ইনোভেশন, ঘরোয়া লজিস্টিক পলিসি অ্যান্ড নিয়মিত পরিসর। এখানকার মধ্যে ডিজিটাল যে ইনোভেশন সেটা এই এলইএডিএস দু হাজার চব্বিশের মধ্যে প্রতিবেদনে ছিল না। এলইএডিএস দু হাজার চব্বিশ প্রতিবেদনের মূল ফোকাস ছিল দেশের লজিস্টিক পারফরমেন্স, পরিকাঠামোর আধুনিকীকরণ নিয়ে। সরকারি ডিজিটাল ইনোভেশন প্রধান উদ্দেশ্য ছিল না। পরবর্তী প্রশ্ন হলো, জনগণতান্ত্রিকদের জন্য কোন কার্বন সবচাইতে বিশুদ্ধ রূপ? মানে কোনটি সবচেয়ে কার্বনের বিশুদ্ধ রূপ? তো কার্বনের বিশুদ্ধ রূপ হচ্ছে গ্রাফাইট। গ্রাফাইট একটি সুনির্দিষ্ট রূপের কার্বন মৌল। এটি খুব স্থিতিশীল এবং বৈদ্যুতিক পরিবাহিতার জন্য বিখ্যাত। শিল্পক্ষেত্রে ব্যবহৃত হয়। পেন্সিল তৈরিতেও এটাকে ব্যবহার করা হয়। গ্রাফাইটের পেন্সিল যে রিফিল ব্যবহার করি সেটা গ্রাফাইটের দ্বারা নির্মাণ। পরবর্তী প্রশ্ন হলো, ভারত ছাড়ো আন্দোলনের উনিশশো বিয়াল্লিশ সালে যে আজাদি বেগম গোষ্ঠীর মধ্যে মৃত্যুর জন্য প্রথম উদ্যোগ হয়েছিলেন কে বা প্রথম কার মৃত্যু হয়েছিল? তো সেটা হয়েছিল আব্বাস আসাফ আলীর। আব্বাস আসাফ আলী আন্দামানের যে সমুদ্র পাড়ি স্বাধীনতা সংগ্রামের সময় যে আজাদি গোষ্ঠীর শহীদের প্রথম সারিতে ছিলেন, তার অবদান স্বাধীন ভারতীয় স্বাধীনতার ইতিহাসে উল্লেখযোগ্য। পরবর্তী প্রশ্ন হলো, ভারতের কেন্দ্রীয় সংবিধান সংক্রান্ত বিভাজন কোন দেশের সংবিধানের সাথে সম্পর্কিত? ভারতের কেন্দ্রের যে শক্তি সংবিধান বিভাজন সেটা কানাডার সংবিধান থেকে নেওয়া হয়েছে। ভারতের ফেডারেল শাসন ব্যবস্থার ধারণা হিসাবে কানাডার সংবিধান থেকে নেওয়া হয়েছে, যেখানে কেন্দ্র ও রাজ্যের যে ক্ষমতার বন্টন সেটা গ্রহণ করা হয়েছে। পরবর্তী প্রশ্ন হলো, দু হাজার চব্বিশ সালে মার্চ মাসে বিদ্যুৎ ক্ষেত্রে শীর্ষে দশটির মধ্যে কোন বিদ্যুৎ সংস্থা নতুন করে স্থান পেয়েছে? তো মার্চ মাসে চব্বিশ সালে যে মার্চ মাসে বিদ্যুৎ সংস্থাগুলির যে নতুন স্থান পেয়েছেন সেটা হলো টাটা পাওয়ার ডিডিএল। দু হাজার চব্বিশ সালে মার্চে টাটা পাওয়ার ডিডিএল বিদ্যুৎ বিতরণের পরিষেবার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ একটি নতুনত্ব আনে, যেটা শীর্ষ দশটির মধ্যে স্থান পায়, যা গ্রাহকদের জন্য নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ এবং নতুন প্রযুক্তির সূচনা ঘটিয়েছে। পরবর্তী প্রশ্ন হলো, কোন দেশের প্রধানমন্ত্রী মধ্যে কেমিক্যাল ওয়েপেন কনভার্সন কাউন্সিল এর ছেচল্লিশতম অধিবেশনের সভাপতিত্বের জন্য নির্বাচিত করা হয়েছিল? তো সেটা হচ্ছে ভারত। জাতিসংঘের অধীনে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক আলোচনা এবং সিদ্ধান্ত গ্রহণ করা বা ফোরাম হিসাবে সিএনডি এর কাজ। সম্প্রতি ছেচল্লিশতম অধিবেশনের সভাপতিত্ব ভারত পেয়েছিলেন, যা দেশের আন্তর্জাতিক মর্যাদা এবং কেমিক্যাল অস্ত্র নিয়ন্ত্রণের নেতৃত্বের প্রতীক। পরবর্তী প্রশ্ন হলো, সম্প্রতি গগনযান মিশনের জন্য ভারতীয় কোন বিজ্ঞানী মহিলা হিসাবে প্রথম মহাকাশে যাওয়ার জন্য নির্বাচিত হয়েছিলেন? তো প্রথম গগনযানের মধ্যে মহাকাশে যাওয়ার জন্য ভারতের প্রথম মহিলা হচ্ছে তিসা থমাস। গগনযান হলো ভারতের প্রথম স্বদেশি তৈরি মানব মহাকাশ মিশন। তিসি থমাস, যিনি ভারতের মিসাইল ওম্যান নামে পরিচিত, তিনি এই মিশনে প্রথম মহিলা বিজ্ঞানী হিসেবে নির্বাচিত হয়েছিলেন। এই ঘটনাটি দেশের মহাকাশ ক্ষেত্রে মেয়েদের যুক্ত হওয়ার এবং বৈজ্ঞানিক গবেষণার নেতৃত্ব দেওয়ার একটা বড় পদক্ষেপ। পরবর্তী প্রশ্ন হলো, নিচের কোন ভিটামিনটি রক্তাল্পতা প্রতিরোধের সহায়তায় সবচাইতে বেশি করে? তো যার মধ্যে লোহার পরিমাণ বেশি থাকে সেই রক্তাল্পতা প্রতিরোধের সহায়তা করে, সেটা হচ্ছে vitamin C, ascorbic acid. Ascorbic acid আয়রনের শোষণ বাড়াতে সহায়তা করে, ফলে রক্তাল্পতা প্রতিরোধে এটি বিশেষ কার্যকর করে। রক্তের জন্য প্রয়োজনীয় হিমোগ্লোবিন গঠনে সহায়তা করে, তাই খাদ্য তালিকায় ভিটামিন সি থাকা প্রয়োজন। পরবর্তী প্রশ্ন হলো, দু হাজার চব্বিশ সালে রেলওয়ে বাজেট আবার পৃথকভাবে প্রকাশ করার কথা ঘোষিত হয়েছিল, পুনরায় চালুর প্রথম প্রস্তাব কে করেন? তো এটাই যে প্রস্তাব পৃথকভাবে প্রকাশ করার যে প্রস্তাব সেটা দিয়েছিলেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। অশ্বিনী বৈষ্ণব বর্তমান রেলমন্ত্রী রেলওয়ে বাজেট পৃথকভাবে পুনরায় প্রকাশ করার উদ্যোগ গ্রহণ করেছেন। এতে রেলের নিজস্ব চাহিদা, আর্থিক পরিকল্পনা নির্ধারণ এবং খাত ভিত্তিক উন্নয়নে অধিক স্বচ্ছভাবে হয়, যা রেল ব্যবস্থার আধুনিকীকরণে বিশেষ ভূমিকা পালন করবে। পরবর্তী প্রশ্ন হলো, দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে সর্বাধিক আসনপ্রাপ্ত কেন্দ্রশাসিত অঞ্চল কোনটি? তো সবথেকে যে আসনপ্রাপ্ত কেন্দ্রশাসিত অঞ্চল হচ্ছে দিল্লি। দিল্লি ভারতের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্রশাসিত অঞ্চল, সবচেয়ে বেশি লোকসভার আসন, সেখানে ষাটটি পেয়ে থাকে। এর রাজনৈতিক গুরুত্ব, বেশি জনসংখ্যা, প্রশাসনিক গুরুত্বের কারণে দিল্লির ক্ষেত্রে কেন্দ্রে সবার ওপর থাকে। আজকে লাস্ট প্রশ্ন হলো, ভারতের কোন রাজ্যের প্রথম সর্বাধিক কমিউনিটি রেডিও চ্যানেল সম্প্রসারিত হয়েছে? তো সেটা হচ্ছে ভারতের মহারাষ্ট্রে। মহারাষ্ট্র দেশের সবচাইতে বেশি সংখ্যক কমিউনিটি রেডিও স্টেশন চালু হয়েছে। কৃষি, শিক্ষা, স্বাস্থ্য, সাংস্কৃতিক উন্নতির লক্ষ্যে এইসব চ্যানেলগুলি অত্যন্ত কার্যকর। মূলত গ্রামীণ ও পিছিয়ে পড়া অঞ্চলে মানুষের তথ্য বিনোদনের চাহিদা বাড়ানোর উদ্দেশ্যে এর অন্যতম একটা ভূমিকা রয়েছে। এই ছিল আজকে সিরিজের এগারো নম্বর ভিডিওর টোটাল পনেরোটি প্রশ্ন। এইরকমই আরও এই সিরিজের আরও ভিডিওগুলি দেখতে হলে প্লেলিস্টে গিয়ে চেক করতে পারো। আজকের এতদূর পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Take care, bye bye.